হ্যালো বন্ধুরা, welcome back to my channel Tridha's Creation. তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো আজকে আমার মনটা একদমই ভালো নেই, তার কারণ হচ্ছে দেখো সমস্ত কিছু ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, কারণ আজ যেতে হবে বাড়ি। বাড়ি যাওয়ার সময় চলে এসছে, অনেক দিনই বাপের বাড়িতে থাকলাম। তো এই যে দেখো আমার মেয়ে খেলা করছে, ওকে বলছি বাড়ি যাওয়ার জন্য রেডি হতে, ও কিছুতেই রেডি হবে না, কারণ ও খেলার সাথী পাবে না তাই। তো বলতে বলতে দেখো রেডি হয়ে চলে এসেছি মা মেয়ে, আর আমাদের টোটোও চলে এসেছে, টোটোতে উঠে পড়েছি। দেখো বাড়িতে এসে প্রথমেই কি বলবো, এত ধুলো পড়েছে ঘরে, কি বলবো, আমার তো প্রায় গোছাতে গোছাতে ধুল পেরিয়ে দিয়েছে।
তো দেখো বন্ধুরা, স্নান করে চলে এসেছি, ঘরটার পরিষ্কার করে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে, সমস্ত কিছু তো প্রচুর পরিমাণে ধুলো পড়েছিল, তো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এখন তোমাদের সাথে বক বক করবো তাই চলে এসেছি। খাওয়া দাওয়াও প্রায় কমপ্লিট করেই নিয়েছি। মেয়ে নেই, মেয়েকে মেয়ে ঘুরতে গেছে ওর দিদুনের বাড়ি, মানে আমার মাসির বাড়ি, এখান থেকে প্রায় কাছেই। তো তার ফাঁকে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, আর এখন একটু রেস্ট নেব। তো ভাবছি ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার ভিডিও ভালো লাগলে আমাকে আমার পাশে থাকবে, আমার পেজটিকে ফলো করে দেবে, আমার ইউটিউব চ্যানেল ত্রিধাস ক্রিয়েশনে গিয়ে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে। নমস্কার, টাটা, বাই বাই।